আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আমার আপনার বাড়িতে যে অশান্তি হয়, প্রিয় দর্শক, এই অশান্তির পিছনে একাধিক কারণ আছে, ছোট বড় একাধিক কারণ থাকে, আর সেই কারণে আমাদের সংসারে আমাদের বাড়িতে অশান্তি হয়। প্রিয় দর্শক, যে কারণগুলো আছে সেই কারণ সমূহের মধ্যে সবচাইতে বড় কারণ হচ্ছে দুটি। এই দুটি কারণে আমার আপনার বাড়িতে সংসারে অশান্তি হয়। প্রিয় দর্শক, সেই দুটি কারণ কি এবং ওই দুটি কারণ হতে আমরা কি করে মুক্তি পাব? প্রিয় দর্শক, এর জন্য একটি আমল, খুবই পাওয়ারফুল শক্তিশালী আমল আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, এই আমলটি করার মাধ্যমে আপনি আপনার জীবন হতে যে কারণে অশান্তি হচ্ছে সেই কারণ হতে আপনি মুক্তি লাভ করতে পারেন। অতি অনায়াসে সহজেই আপনি পরিত্রাণ পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সংসারে যে অশান্তি হয়, এই অশান্তি হওয়ার যে বড় বড় দুটি কারণ, তন্মধ্যে একটি হচ্ছে ভালোবাসা, একে অপরের প্রতি সম্মান প্রদর্শন, শ্রদ্ধা প্রদর্শন। এটা যখন বাড়ির ভেতরে থাকে না, স্বামী স্ত্রীকে ভালোবাসে না, স্ত্রী স্বামীকে ভালোবাসে না, একে অপরকে সম্মান প্রদর্শন করে না, তখন সেই বাড়িতে সেই সংসারে অশান্তি লাগে, অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলে। প্রিয় দর্শক, আরেকটি বড় কারণ হচ্ছে, সেটা হচ্ছে অভাব অনটন। প্রিয় দর্শক, ভালোবাসা যতই থাকুক, যদি সংসারের মধ্যে অভাব অনটন থাকে, গরিবই থাকে, দারিদ্রতা থাকে, তাহলে কিন্তু সংসারে অশান্তি আসে। প্রিয় দর্শক, কথাই বলে, অভাব বাড়িতে ঢুকলে ভালোবাসা জানালা দিয়ে পালায়। তো প্রিয় দর্শক, অভাব অনটনটাও হচ্ছে বাড়িতে সংসারে অশান্তির একটি বড় কারণ। প্রিয় দর্শক, অভাব অনটন যে কত বড় কষ্টকর জিনিস, কত বড় যন্ত্রণার জিনিস, সেই ব্যক্তি অনুভব করতে পারে এর প্রকৃত যন্ত্রণা, এর প্রকৃত কষ্ট। তো প্রিয় দর্শক, অভাব অনটন থেকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোদ তিনি পানাহ চেয়েছেন। সুতরাং অভাব অনটন এটা একটি বালা, এটা একটি সংসারে অশান্তি লাগানোর একটি বড় বালা, বিপদ। তো প্রিয় দর্শক, এই অভাব অনটন হতে কি করে আপনি মুক্তি পাবেন, এই বিষয়ে আজকে একটি আমল আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, এই আমলের মাধ্যমে শুধু অভাব অনটন থেকে আপনি মুক্তি পাবেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের জিন্দেগিতে ভালোবাসা, একে অপরের প্রতি সম্মান আল্লাহ পাক দান করবেন। এমন চিন্তা চেতনা আপনাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই আমলের বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনে রিজিকের প্রশস্ততা দান করে দেবেন, রিজিকে উন্নতি দান করবেন। আপনি যে রোজগার করছেন সেই রোজগারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতটা বরকত দান করবেন যে অল্প সময়ে অল্প দিনেই আপনি একজন বড় মালদার, বড় ধনী হয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমলটা হচ্ছে খুবই ছোট আমল, খুবই সহজ আমল, কিন্তু আমলের মধ্যে আছে অনেক অনেক পাওয়ার এবং শক্তি যা আমাদের ধারণার বাইরে। প্রিয় দর্শক, আমলটি হচ্ছে আপনি যখনই নামাজ পড়বেন, যখনই নামাজ পড়বেন, নামাজের পর আপনি শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন। কি দোয়া করবেন? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল ফাকরি। প্রিয় দর্শক, এই দোয়াটা আপনি প্রত্যেক নামাজের পর তিনবার করে পাঠ করবেন। প্রিয় দর্শক, নামাজের পর পাঠ করবেন এবং অন্য সময়ও পাঠ করতে পারেন। অর্থাৎ আপনি বসে আছেন পাঠ করতে পারেন, আপনি চলছেন দোয়াটা যদি আপনার মুখস্থ থাকে আপনি পড়ুন, আপনি দোকানে বসে আছেন আপনি পড়তে থাকুন, ব্যবসা করছেন পড়তে থাকুন, বাজারে আছেন পড়তে থাকুন, এনি টাইম এই দোয়াটা আপনি পড়তে পারেন। তবে সঠিক নিয়ম হচ্ছে নামাজের পর মাত্র তিনবার পাঠ করা। প্রিয় দর্শক, এই আমলটা করতে থাকুন। এতটা জবরদস্ত আমল, এতটা পাওয়ারফুল আমল, আপনি কয়েক দিনের মধ্যে এর উপকার, এর ফল আপনি পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সংসারের দীর্ঘদিনের অভাব অনটনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দেবেন, বরকতের দরজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য খুলে দেবেন। হালাল তরিকায় যে কারবার করবেন, যে রোজগার করবেন, সেখানে বরকত আপনার হাতে আসবে, সেখানে আপনার হাত লেগে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বড় মালদার বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। সংসারের সব ধরনের অভাব অনটন দূর হয়ে যাবে, নিজেদের মধ্যে ভালোবাসার সৃষ্টি হবে, নিজেদের মধ্যে একে অপরের প্রতি সম্মান প্রদর্শনের সদিচ্ছা অন্তরে তৈরি হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন মাহল, এমন পরিবেশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে করে দেবেন। তো প্রিয় দর্শক, দোয়াটা আপনারা আপনাদের বাড়িতে যারাই আছে সকলেই পড়বেন, তাহলে আরও দ্রুত আপনি ফল লাভ করতে পারবেন। আপনি পড়ুন, আপনার স্ত্রীকে পড়তে বলুন, সংসারে আরও যারা আছে, অন্য যে সদস্য আছে তাদেরকেও পড়তে বলুন। ইনশাআল্লাহ সকলেই পড়ুন, দেখবেন সেই বাড়িতে একটি অন্যরকম মাহল, অন্যরকম পরিবেশ হয়ে গেছে। একতলা থেকে দুতলা, সাইকেল থেকে চার চাকা, জিরো থেকে হিরো এবং গরিব থেকে ধনী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বানিয়ে দেবেন অতি তাড়াতাড়ি ইনশাআল্লাহ।